সেক্রেটারি অফ ডিফেন্স অনেক গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব, এবং সেই জায়গায় Pete Hegseth কতটা ফিট করে আসলে?
ডনাল্ড ট্রাম্পের নিজস্ব চরিত্র, কাজেই তারই একটা রিফ্লেকশনস ইন Pete Hegseth. Donald ট্রাম্পকে জনগণ ভোট দিয়েছে, যুক্তরাষ্ট্রের লোকজন, তারা কিন্তু এই জিনিসগুলো জানতো Donald Trump সম্পর্কে, যাদের কর্মকাণ্ডের সঙ্গে ডনাল্ড ট্রাম্পের মিল আছে এবং পিট হেগসেথের মিল আছে।
যৌন অসদাচরণ সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য সেনেট ডেমোক্রেটদের প্রশ্নের মুখে পড়েন প্রেসিডেন্ট ইলেক্ট Donald Trump মনোনীত ডিফেন্স সেক্রেটারি Pete Hegseth. মঙ্গলবার অর্থাৎ আজ তার মনোনয়ন অনুমোদনের জন্য সেনেট আর্মড সার্ভিসেস কমিটির শুনানিতে মিশিগানের ডেমোক্রেটিক সেনেটর গেরি পিটার্স বলেন, Hegseth পেন্টাগন পরিচালনা করতে পারবেন না বলে মনে করেন তিনি। সেই অভিজ্ঞতা হেগসেথের নেই। ইলিনয়ের ডেমোক্রেটিক সেনেটর টেমি ডাকওয়ার্থ সামরিক বাহিনীতে নারীদের দায়িত্ব পালন নিয়ে হেগসেথের মন্তব্যের কড়া সমালোচনা করেন। তিনি বলেন, Hegseth ডিফেন্স সেক্রেটারি দায়িত্ব পালনে যোগ্য নন। তবে ডেমোক্রেটদের সব অভিযোগ অস্বীকার করেন Hegseth. বলেন, তিনি পেন্টাগনে জবাবদিহিতা নিশ্চিত করবেন। তাকে প্রশ্নবাণে জর্জরিত করেছেন ডেমোক্রেট সেনেটররা। এবং আমরা জানি যে Donald Trump তার ক্যাবিনেটের জন্য যে মনোনয়নটা দিয়েছেন তাদের মধ্যে সবচেয়ে বিতর্কিত যে নামগুলো, যে সমালোচনাটা হচ্ছে বিশেষ করে ব্যক্তিগত জীবন নিয়ে Pete হেগসেথের এবং তার অভিজ্ঞতা নিয়ে, এটি নিয়েও কিন্তু বেশ তোপের মুখে পড়েছেন। তবে শেষ পর্যন্ত তিনি হয়তো টিকে যাবেন, কারণ রিপাবলিকান সেনেটররা তার ব্যক্তিগত জীবনের পরিবর্তে তিনি কতটা স্বপ্ন দেখাচ্ছেন কিংবা কোন কোন ইচ্ছেগুলো পোষণ করছেন সেগুলোর উপর বেশি গুরুত্ব দিচ্ছেন। আমি একটু জানতে চাই মোস্তফা সারওয়ার আপনার কাছে, সেটি হলো যে Pete Hegseth শেষ পর্যন্ত তার ভবিষ্যৎ কি দেখছেন আপনি?
ভবিষ্যৎ ভালো, সে he will get the job. এটা হচ্ছে কি, Donald Trump মানে ঠিক লোকই সে হায়ার করেছে, ডনাল্ড ট্রাম্পের মতনই। মানে এর বিরুদ্ধে যে এলিগেশনস গুলো এতক্ষণ আলোচিত হলো, হ্যাঁ, বিভিন্ন লোক, সেগুলো তো ডনাল্ড ট্রাম্পের নিজস্ব চরিত্র, কাজেই তারই একটা রিফ্লেকশনস ইন Pete Hegseth. কাজে আমার যেন মনে হয় যে ডনাল্ড ট্রাম্পকে জনগণ ভোট দিয়েছে, যুক্তরাষ্ট্রের লোকজন, তারা কিন্তু এই জিনিসগুলো জানতো Donald Trump সম্পর্কে, কিন্তু তারা হয়তো নিজেদের চেহারাই দেখেছে, হ্যাঁ, তারা হয়তো নিজেরাও এ ধরনের, মানে সবাই করে না, একটা বিরাট অংশ যাদের কর্মকাণ্ডের সঙ্গে ডনাল্ড ট্রাম্পের মিল আছে এবং পিট হেগসেথের মিল আছে। কাজেই আমার যেন মনে হয়, কি বলে যে মানে শালুকে শালুক চেনে, সেটাই আর কি, মানে they are all in the same boat. কাজে এটাকে আমি খুব একটা সিরিয়াসলি দেখবো না। সে ই পাবে, জবটা পেয়ে যাবে, শেষ পর্যন্ত সে নিয়োগ পাবে।
শেষ পর্যন্ত নিয়োগ পাবে, জি
এবং সবচেয়ে যে জিনিসটা যেটা মহিলা সেনেটররা জিজ্ঞেস করছেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে উনি নিজে কিন্তু ন্যাশনাল গার্ডের আর্মি, সামরিক বাহিনীর লোক, উনি বলছেন যে মেয়েদেরকে কমব্যাটে উনি মানে লক্ষ্য মানে দেখতে চান না।
জি,
হ্যাঁ, উনি কিন্তু বেশ ভালো প্লে বয় টাইপ লোক, মেয়েদেরকে উনি হয়তো অন্য ভূমিকাতে ওনার চোখে মানে উনি দেখছেন।
কিন্তু উনি আজকে আবার বলছিলেন যে শোল্ডার টু শোল্ডার তিনি ইকুয়ালি দেখতে চান।
হ্যাঁ হ্যাঁ, না, ওইটা উনি চেঞ্জ করেছেন। ও খুব চালাক, সে খুবই চালাক, সে একদম ডনাল্ড ট্রাম্পের, মানে ডনাল্ড ট্রাম্পের মতো অত উচ্চ পর্যায়ের না, হ্যাঁ, কিন্তু তার দ্বিতীয় পর্যায়ের চরিত্র যে সে চেঞ্জ করে ফেলেছে। সে বলছে যে না, হ্যাঁ, মেয়েদেরকে নেওয়া হবে, তারা যুদ্ধ করবে। কাজে মানে মানে আমরা এগুলো আলোচনা করি, এটা ডেমোক্রেসির একটা পার্ট, হ্যাঁ, তাতে হয়তো সে কিছুটা সাবধান হবে, হ্যাঁ, অ্যাকাউন্টেবিলিটি বাড়বে, সমালোচনা হবে, কিন্তু গণতন্ত্রের যে ফান্ডামেন্টাল জিনিস, যে ইলেক্টেড প্রেসিডেন্ট তারই রাইট টু অ্যাপয়েন্ট এবং সেনেটের রাইট টু র্যাটিফাই, এবং এ দুটোই ঘটবে এবং সে জব পেয়ে যাবে।
জি, প্রফেসর কবির হাসান, সেটা হলো প্রফেসর ডক্টর মোস্তফা সারওয়ার যেভাবে বলছিলেন, একেবারে হয়তো ব্যক্তিগত বিষয়গুলো হয়তো তিনি তুলে আনছেন, কিন্তু সেক্রেটারি অফ ডিফেন্স, আমরা যখন সেটা নিয়ে আলোচনা করি, সেক্রেটারি অফ ডিফেন্স অনেক গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব, এবং সেই জায়গায় Pete Hegseth কতটা ফিট করে আসলে?
যে দেখুন, মানে পজিটিভ তো কিছু বলা যায়, সারোয়ার ভাই নেগেটিভ কিছু বললেন, তার কিন্তু কমবাট এক্সপিরিয়েন্স আছে, সে প্রিন্সটন গ্রাজুয়েট এবং তার চারিত্রিক দুর্বলতা আছে, এটা তার third wife. But most important thing এখানে মানে যে থ্রেশহোল্ড যেটা, he is a born again Christian. সে বলেছে এখন আমি খুব ভালো হয়ে গেছি, আমি মাদ্যপ ছিলাম, এখন আমি এটা করি না, আমার তৃতীয় wife brought me to God, father of 7 children. তো অতীতের জিনিসগুলো সবাই রিপাবলিকানরা মানে ক্ষমার চোখে দেখছে, কিন্তু ডেমোক্রেটরা সেটা ক্ষমার চোখে দেখছেন। আপনি যদি বলেন তার preparedness, of course he is unlike any other defence secretary যারা অতীতে দেখেছে আর কি, যাদের ব্যাকগ্রাউন্ডের সাথে তার ব্যাকগ্রাউন্ড উইক। কিন্তু ডোনাল্ড ট্রাম্পও তো সেকেন্ড বার মানে ভেরি আনপ্রেসিডেন্টেড, তাই না? প্রেসিডেন্ট হলেন, কোনো ব্যাকগ্রাউন্ড নেই, একটা সুযোগ দেওয়া যাক। কিন্তু সারোয়ারের সাথে আমি একমত, সে ডোনাল্ড ট্রাম্পের ক্লোন, একটু লোয়ার লেভেলের। সে যা যা এখন বলছে মানে নমিনেশন পাওয়া, মানে নমিনেশন সে মানে জবটা পাওয়ার জন্য হয়তো এগুলো চেঞ্জ করে ফেলবে, হয়তো চেঞ্জ নাও করতে পারে, কিন্তু he is on record. এই ডেমোক্রেটের যে সমস্ত জিনিসগুলো বলতেছে অন রেকর্ড, কিন্তু তারপরে হচ্ছে, কিন্তু 53 numbers are in favour of him. আমি আজকে যে রিপোর্ট পড়লাম আপনার অনুষ্ঠানে আসার আগে, যে he will be easily confirmed.
সেটা হবে,
কিন্তু সেটা একটা রং ইয়ে নিবে, কারণ there are four other very controversial, even worse candidate আছে, তাদের পথকে যদি সুগম করে দেয়, এটা আমেরিকান ন্যাশনাল সিকিউরিটির জন্য একটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। তুলসী গাবার্ডের কথা আছে, তারপরে প্যাট ক্যাশ প্যাটেল আছে, আর কয়েকজন আছে যারা আসলে কন্ট্রোভার্সিয়াল, তাদের যোগ্যতা নিয়েও ইয়ে আছে, প্রশ্ন আছে, কন্ট্রোভার্সি আছে।
ক্যাশ প্যাটেল আছে।
এবং এইটা বোধহয় একটা টেস্ট কেস হিসাবে Donald Trump নিয়ে চেষ্টা, কারণ রিপাবলিকান পার্টির স্ট্র্যাটেজি কিভাবে আগাইতে হবে, অন্য তিনজনে কিন্তু এখনো হিয়ারিং সেট করেনি। ওরা দেখছে যে পেট হেগসেথকে এবং সে কিন্তু তাকে দিয়ে শুরু করেছে, এটা কিভাবে যাচ্ছে, এইভাবে ওরা নেক্সট স্ট্র্যাটেজি গুলা মানে ফলো করবে। কিন্তু অন্য তিনটার ব্যাপারে আমার যথেষ্ট, আমি নিজেও যথেষ্ট মানে রিজার্ভেশন আছে, ওরা যদি হয় দেশের জন্য, মানে দেশের সিকিউরিটির জন্য হুমকি হবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।